আমাদের যে ফার্মের যে বাচ্চা রিসিভ করলাম, রিসিভ করার পর আমরা কিভাবে বুঝবো যে বাচ্চা সুস্থ আছে না ভালো আছে? এটা এটা আমরা একটা উপায় আছে, সিস্টেম আছে, এই সিস্টেমটার মাধ্যমে আমরা জানতে পারবো বাচ্চা কি আছে, সুস্থ আছে না ভালো অসুস্থ বা সমস্যা আছে, ঠিক আছে।
সুস্থ আছে কিনা ভালো
অর্থাৎ এই টেস্টটার নামই হচ্ছে ক্রপ টেস্ট। অর্থাৎ মুরগি আমরা ধরবো, এটা ক্রপ চেক করব।
ক্রপ চেক
এটা করবো আমরা ছয় ঘন্টা, বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টা পর তিনবার করব, ঠিক আছে। এর জন্য আমাদের একটা কি আছে, ফরম্যাট আছে, আছে না? এখানে দেখো এই ফরম্যাটটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে, ক্রপ চেক ফরম্যাট। এই ফরম্যাটটার মধ্যে লেখা আছে শুধু পানি, ঠিক আছে। আমরা মুরগি ধরবো, তার ক্রপটা অর্থাৎ গলাটা ধরে দেখবো যে সে ফিট খাইছে না পানি খাইছে না ফিট পানি দুইটা খাইছে না খায় নাই কিছু।
একশো বিশ মুরগি মধ্যে
অর্থাৎ একটা আছে শুধু ফিট, কিছু কিছু মুরগি যদি শুধু ফিট খায় তাহলে গলার মধ্যে কি হবে, শক্ত
চার ধরনের
শক্ত
থাকবে। আর যদি ফিট না খায় শুধু পানি খায়
নরম থাকবে,
নরম থাকবে,
নরম থাকবে। এবং ফিট পানি দুইটা যদি খায় তখন কি হবে,
দুটো
তখন ঠিক থাকবে, সব থাকবে,
সফট থাকবে, ঠিক আছে। আর যদি ফিট পানি কোনোটাই না খায় তাহলে কি হবে,
কিছুই থাকবে না,
একবারে ফাঁকা,
কোনো কিছু থাকবে না, ক্রপের মধ্যে কোনো কিছু থাকবে না।
কোনো থাকবে না।
তখন বুঝবা যে মুরগিটা দুর্বল। যে সমস্ত মুরগি দুর্বল ধরে দেখবা এরকম সমস্যা আছে। তো আমাদের সবথেকে ভালো কোনটা, ফিড এবং পানি দুইটা আমরা দিছি।
দুইটাই গেছে
যদি দুইটাই ফিড এবং পানি যদি খায়, বেশি পরিমাণে খায়, অর্থাৎ ছয় ঘন্টার মধ্যেই যদি এইট্টি ফাইভ পার্সেন্ট উপরে হয় যায়, তাহলে বুঝবা তোমাদের ফ্লকটা ভালো আছে।
ভালো।
আর যদি কম হয় তাহলে বুঝবা ফ্লকটা সমস্যা আছে, বাচ্চার সমস্যা আছে।
সমস্যা আছে,
তো এখন আমরা মুরগির বাচ্চা ধইরা ক্রপ চেক টেস্ট করব। এখানে বাচ্চার যে ক্রপ আছে, ক্রপ কোনটা, এই যে খাদ্যথলি, ঠিক আছে, এটা ধরে দেখো, ধরো দেখো তো কীরকম আছে,
খাদ্য তালিকা
ফুল ফিট ফুল ওয়াটার, মানে
সফট আছে, তাই না?
সব ফিট
আছে
তার মানে ফিড এবং পানি দুইটাই আছে।
পানি দুটোই আছে, দুটোই আছে,
দুটাই খাইছে।
দেখো তো এখানে যে আমাদের যে ফরম্যাট আছে, ফরম্যাটে ফিড এবং পানি যেটা আছে সেখানে আমরা কি করছি, টিক চিহ্ন দিয়েছি।
ঠিক চিনি দিয়ে দিছি,
পর আর একটা বাচ্চা ধরো, full feed full water, আবার দেখাও, হ্যাঁ
Full feed full water, full water, full feed full water, full water.
full feed full water.
Fit পানি দুটোই আছে
এখন যদি এই বাচ্চাটা ধরো, এই বাচ্চার মধ্যে যদি শুধু ফিড খাইতো, ঠিক আছে, শুধু ফিড খাইতো,
এই যে লেস ফিট লেস ওয়াটার।
এটা দেখো, এটা হচ্ছে সামান্য পরিমাণে ফিড এবং পানি খাইছি, পানির পরিমাণ বেশি, ঠিক আছে, পানির পরিমাণ বেশি।
বেশি।
তো একটু ধরে দেখো, সবাই ধরে দেখো,
ধরো ধরো ধরো, নতুন না ধরো, ছিল না ফেলাম না কথাটা,
দেখছো?
এটা পানির পরিমাণ বেশি,
শুধু পানি খাইছে এটা।
লেস ফিট লেস ওয়াটার, কিছু নেই। হুম এখানে দেখো, দেখো এটা শক্ত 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 আছে।
এটা দেখো, এখানে শুধু ক্রপটা কিন্তু শক্ত আছে, আছে না? কোনো পানি নাই, আছে?
না,
তাহলে শুধু কি কি খাইছে? ফিড খাইছে, সে পানি খায় নাই।
শুধু ফিট খাইছে। দেখো মানে পানি খায় নাই, ওটা ফিট খাইছে।
দাও, সারিয়ে দাও। তো এভাবে আমরা কি করব, আমরা চেক করব প্রত্যেকটা প্যান থেকে। প্যান আছে দশটা, তাই না? প্রত্যেকটা প্যান থেকে যদি আমরা বিশটা করে বাচ্চা নেই, নিয়ে চেক করি, তাহলে দেখা যাবে কি আমাদের যে ফিড এবং পানি,
এই যে এটা ফিট পানি কিছুই খায় নাই।
ফিড এবং পানি যদি খায় আশি পঁচাশি পার্সেন্ট ওপরে, তখন বুঝবা তোমাদের ফ্লকের যে মুরগির বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো ভালো আছে।
নাই এটা।
তোমরা সঠিক তাপমাত্রা দিছো, সঠিক ভেন্টিলেশন দিছো, তোমাদের ম্যানেজমেন্ট সব কিছু ভালো, ঠিক আছে। আর যদি কম আসে তার মানে বুঝবা তোমাদের ম্যানেজমেন্ট খারাপ, তাপমাত্রা ঠিকমতো দিতে পারো নাই, ভেন্টিলেশন ঠিকমতো দিতে পারো নাই, সেটা হয়তো গ্যাস ছিল, ঠিক আছে, যার কারণে এই সমস্যা হয়েছে। একমাত্র এই ক্রপ চেকের মাধ্যমেই এই মুরগি ভালো আছে, সুস্থ আছে না খারাপ, অসুস্থ আছে বা খারাপ আছে, এটা জানা যায়। বুঝতে পারছো? তাহলে আমরা ছয় ঘন্টা, এখন ছয় ঘন্টার সময় আমরা ছয় ঘন্টা হলো বাচ্চা রিসিভের, এখন আমরা ক্রপ চেক করলাম, এরপরে বারো ঘন্টার সময় আরেকবার করবো, ঠিক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট হবে। এরপরে চব্বিশ ঘন্টা গিয়ে আরেকবার ক্রপ চেক করবো, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মুরগি ফিড পানি দুটোই খাবি, তাহলে বুঝবো যে আমাদের মুরগি ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
আর যদি কম থাকে তাহলে বুঝবো যে একটু সমস্যা আছে। বুঝতে পারছি? তো ধন্যবাদ সকলকে।